মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। এহকাল সুখ তোর পরকাল দুঃখ তোর, এহকাল সুখ তোর পরকাল দুঃখ তোর, দেখ না কি যে হয় গল্প। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা
ভুলে নমরুদ দেয় পাল্লা। একটুখানি দাও।
নমরুদকেও ছাড়িনি আল্লাহ। আরেকটা রয়েছে, নাম তার ফেরাউন। ও বেটা মল সুটকি হয়ে মিশরের জাদুঘরে এই নাম করে কিয়ামত পর্যন্ত থাকবে। ও বলেছিল আমি বড় খোদা। আল্লাহ বলছে দাঁড়া, একটা মশাই নমরুদের কাজ করে দিছি, আর তোরে মল সুটকি করে সারা জীবন রেখে দেবো। হ্যাঁ, আমি যদি মিথ্যা বলি আপনারা হ্যাঁ মা সাহেবদের কাছে ফতোয়া নেবেন। এজন্য আল্লাহ নমরুদকেও ছাড়েনি, ফেরাউনকে ছাড়লো না। ফেরাউন মল সুটকে মিশরের জাদুঘরে আজও পর্যন্ত রয়েছে। কিয়ামতের দিন ওর বিচার হবে। কিন্তু ওই ফেরাউনের একটা বিবি ছিল, নাম তার আসিয়া। ফেরাউন বারবারই বলে, এ আসিয়া, আমার একটাই দুঃখ, সবাই আমারে খোদা বলে, তুই কেন বলিস না? তখন আসিয়া বলেছিল, তোমাকে আমি স্বামী বলে কিছুক্ষণের জন্য মেনে নিয়েছি, কিন্তু আমার জীবন থাকতে তোমাকে আমি খোদা বলে মানিনি, মরণের আগ পর্যন্ত মানবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই আসিয়া কত কষ্ট দিয়ে মেরেছিল জানেন ফেরাউন? এই গজল আমার আসছে খুব তাড়াতাড়ি। শেষ বেশ যখন আসিয়ার বুকের উপরে গর্দানের উপরে বসে গেল, এখান থেকে চিরে এ পর্যন্ত নিয়ে আসলো, দিল কলেজাগুলো বার করে নিল, তখনও ফেরাউন বলছে, এ আসিয়া বল আমি খোদা। তখনও আসিয়া বলছে, না, আমি তোমাকে খোদা বলতে পারবো না। সেই আসিয়ার ফেরাউনের গজল আসছে আমার খুব তাড়াতাড়ি, গজলগুলো শুনবেন। অ্যাকচুয়ালি আমাদের ডেলি অনুষ্ঠান প্রত্যেকদিন, যারা আমাদের লাইভ দেখে, এই দুটো ছেলে এসছে বেলেঘাটা থেকে, এরা জানে কাল কোথায় ছিলাম, পরশু কোথায় ছিলাম। জি, তো যাই বা হোক, অনেক গজল আপনার কাছে পাঠ করে শুনিয়েছি, তো আরেকটা গজল আমি আপনার কাছে এক্ষুনি শোনাবো, একটু মনোযোগ সহকারে শুনুন। সবই নতুন বললাম, আর লাস্টে আর নতুন বলবো না, চলো আরো একটু নতুন বলি। তো আপনার কাছে নতুন গজল শোনাবো, চলুন এবার একটু ফিরে যাব। একরামা, আবু জেহেলের গ্রেট বেঈমান আবু জেহেলের ছেলের নাম ছিল একরামা। ওই একরামা ঈমান এনেছিল, ঈমান আনার কারণে ওই একরামাকে অনেক শাস্তি দিয়েছিল আবু লাহাবের, আবু সুফিয়ান, যারা আবু জেহেলের দলে থাকতো। যে আবু জেহেল কোনোদিন ঈমান আনেননি, বেটা মরে গেল, শুধু পায়খানা খেয়ে গিয়ে মরে বসেছে, আর তার ছেলে একরামা ঈমান এনেছে, চল ওকে জীবনে বাঁচিয়ে রাখবো না, ওকেও শেষ করে দেবো। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়েছিল কেমন করে? চলুন এমডি মতিউর রহমান অতি মূল্যবান কথায় কি বলছে শুনুন।
আবু জেহেল ছেলে ছিল, নাম পিতার ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল, ইকরামাকে ধরে সবাই সমুদ্রতে ফেলিল, সমুদ্রতে ফেলে তারা বাড়ি চলে আসিল। আবু জেহেল সাথীরা বলে, ইকরামার কি খবর বলো? আবু জেহেল সাথীরা বলে, ইকরামার কি খবর বলো? ইকরামাকে সমুদ্রতে ফেলে এসেছি বলো। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
চলো এবার দেখো, একরামাকে যেই সমুদ্রে ফেলে দিল, দিয়ে বাড়ি এসে বলছে একরামার খবর কি? বলছে এত সময় শেষ, সমুদ্র বড় বড় মাছ হাঙর কুমির রয়েছে, ওকে আস্ত গিলে খেয়ে নিয়েছে, আর বাঁচার কোনো চান্স নাই। চলো মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই একরামাকে কেমন করে বাঁচিয়েছিল একটু মনোযোগ সহকারে শুনুন।
সমুদ্র মাছগুলো ছুটে ছুটে চলে যায়, ইকরামা কি গাল করে কিনারাতে তুলে দেয়, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, হাঁটতে হাঁটতে এরা মাঝে বাড়ি চলে আসিল। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতার ইকরামা, ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
সে তো ইমান নাও আনতে পারতো, কিন্তু কেন ইমান আনলো ভাবতে হবে। তার বাপ ইমান আনেনি, আবু জেহেল মারা গেল, কিন্তু তার ছেলে ইমান এনেছিল। কত সুন্দর ঘটনা। এখনকার মানুষ বলে না গজল শুনবো না। জি, তাদের কাছে আমার রিকোয়েস্ট। এখন কিছু কিছু আবার বক্তারা বলে, আমি তাদের বিরোধী করছি না, কিছু কিছু বক্তা বলে না গজল শোনা যাবে না। আমি